Starting.
Hello guys, দেখতে পাচ্ছ আমি একটা নতুন স্পট চলে এসেছি। তো কি সুন্দর ভিউটা দেখে নাও, কি সুন্দর লাগছে, বলার মতো কিছু নয়। তো খুবই ঝড় উঠেছে, মেঘ করে আছে, তার কি বলবো, তা আমি চলে এসেছি আজকে। ঝড় জল যাই আসুক, আমি আপনাদের জন্যই শুধু এসেছি। তো নতুন করে আবার ভিডিও ছাড়ছি, অনেকদিন ছাড়া হয়নি, ঠিক আছে। তো নতুন করে আবার ভিডিও, কাল থেকে নতুন নতুন ভিডিও দেবো। তো আপনারা কেমন লাগছে এই জায়গাটা, আমি এসেছি, আপনারা কমেন্ট করে জানান। তো তাহলে ভিডিও করব, নাহলে করবো না গো, ঠিক আছে। তো দেখে নাও কত সুন্দর জায়গা, ব্রিজ আছে, সামনে স্কুল আছে, এখানে জলের গেট আছে, তো আবার কি সুন্দর সিঁড়ি আছে, তো এই সিঁড়িতে ওঠা নামা করা যাবে। খুব সুন্দর ব্রিজ, মানে নদী থেকে এসে ভিডিও করা যাবে। তো আপনারা যদি চাইলে আসতে পারেন। এই জায়গাটার নাম হচ্ছে বহরমপুর খানপুরের মাঝখানে। তো বহরমপুর হচ্ছে হুগলি, হুগলি বর্ধমান একসঙ্গে লাগোয়া আছে। তো আপনারা যদি আসতে চান আসুন, এসে এই জায়গায় ভিডিও করতে পারবেন। খুব সুন্দর ভিউ আছে এখানে। তো কেমন জায়গাটা লেগেছে আপনাদের কমেন্ট করে জানান অবশ্যই। তো আপনাদের অপেক্ষায় রইলাম, আমি সুভাষ ভাই আপনাদের সাথে পাশে আছি। Tata, bye bye.